আসসালামু আলাইকুম। এটা আসলে আমাদের মেয়ের একটা শখ। আমার ছোট মেয়ে ক্লাস পরীক্ষাতে আপনার ফার্স্ট হয়েছে। সে মূলত ফার্স্ট গার্ল। তো তার শখ হচ্ছে যে সে ফার্স্ট হলে পর আপনার তাকে দোলনা কিনে দিতে হবে। তো আসলে আমাদের ছেলে মেয়েদেরকে পড়ালেখার উৎসাহ দেওয়ার জন্য তাদেরকে গিফট দেওয়া উচিত। তো আমি বাবা হিসেবে আসলে তাকে এই গিফটটা দিতে চাচ্ছি, আজকেই দেবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি সন্তানদের জন্য এই সুন্দর দোলনা কিনতে চান, এটা মূলত হচ্ছে বউ দোলনা। আপনার এটা আপনার খুবই স্মার্ট একটা, দেখছেন আপনার বিষয়টা দেখেন, খুবই অনেক ওয়েট আছে, মোটামুটি বিশাল ওয়েট। এটা হচ্ছে আপনার বউ দোলনা, বাচ্চাদের জন্য আমি এনেছি আমার বাচ্চার জন্য। তো এই দোলনা যদি আপনাদের লাগে, ঠিক আছে, তাহলে Heaven Gallery online shop order করবেন, আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ দেবো, ঠিক আছে। তো এটার ডেলিভারি চার্জ সম্ভবত আসবে আপনার তিন থেকে সাড়ে তিনশো টাকা, মোটামুটি অনেক ওয়েট, ঠিক আছে, দশ কেজি দশ কেজি প্লাস ওয়েট হবে। দেখছেন তো একদম গর্জেস, আপনার একদম গর্জেস কাজ করা আপনার এই দোলনাটি, ঠিক আছে। তো ছোট্ট বাচ্চাদেরকে ভয় দেখেন না, ছোট্ট বাচ্চাদেরকে আদর করেন, তাদেরকে মহব্বত করেন, তাদের মন খুলে তাদেরকে কথা বলার সুযোগ দেন এবং তাদেরকে উৎসাহ, পড়ালেখার জন্য উৎসাহিত করার জন্য আপনারা তাদেরকে গিফট দেন। তো এইভাবে যদি আপনারা গিফট দিতে পারেন তাহলে বাচ্চারা কিন্তু ভালো রেজাল্ট করবে, ভালো পড়ালেখা করবে। প্রত্যেকে এক হবে বিষয়টা তা না, কিন্তু আহ মানে পরীক্ষার মান এবং লেখাপড়ার মান খুব ভালো থাকা লাগবে। আমার দুইটা মেয়ে আপনার মাদ্রাসায় পড়ে, একজন ফাইভে, একজন আপনার ক্লাস টু তে, ইনশাল্লাহ একজন এবার সিক্সে চলে যাবে, একজন আপনার থাকবে থ্রিতে। তো সবাই দোয়া করবেন। আর আপনাদের যদি লাগে এই সুন্দর দোলনাটি আমাকে অর্ডার করতে পারেন। আপনার এটা একদম সবাই বেচতেছে আপনার পঁয়ত্রিশশো টাকা, আমাদের কাছে পাবেন রিয়েল তিন হাজার টাকায়, ঠিক আছে, রিয়েল তিন হাজার টাকায় পাবেন এই আপনার বউ দোলনাটি। দেখছেন একদম গর্জেস, সেই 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 সুন্দর। Heaven Gallery online shop সবসময় আপনাদেরকে আনকমন কিছু দেখায় এবং শোনায়, এবং রেট থাকে সবচেয়ে থেকে রিজনেবল প্রাইস, সাশ্রয় রেট। তো ইনশাল্লাহ এই দোলনাটি ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।